আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু স্পেসিফিক পুষ্টি উপাদান রাখতেই হবে, যেটা আমাদের জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করে তুলবে এবং বিভিন্ন ধরনের রোগ হওয়ার যে সম্ভাবনা আছে সেটাকে কমিয়ে ফেলবে। That means আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং আমাদেরকে সুস্থভাবে জীবনকে যাপন করতে সহায়তা করবে। অনেকগুলো পুষ্টি উপাদান আছে, তার মধ্যে স্পেসিফিক্যালি আজকে কথা বলবো ভিটামিন এবং মিনারেল নিয়ে। কেন আমাদের এই পুষ্টিকর খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে সেটার পেছনে অনেক রিজন আছে। যদি ভাইটামিনের কথা বলি তাহলে বলবো যে আমাদের প্রতিদিনের লাইফে যে এনার্জি দরকার বা শক্তি দরকার সেটা কিন্তু ভাইটামিন প্রোভাইড করে। এছাড়াও আমাদের একটা হেলদি এইজিং, that means আমরা প্রতিদিন আমাদের যে এইজটা বাড়ছে সেই এইজিংয়ের প্রক্রিয়াটা যাতে স্বাস্থ্যকর হয় সেখানেও কিন্তু ভাইটামিন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা ছাড়াও আমাদের বিপাক বা মেটাবলিজমে সহায়তা করে এবং আমাদের হাড্ডির স্বাস্থ্যকে ভালো রাখে। ভাইটামিনের অনেকগুলো সোর্স আছে, তার মধ্যে একটা হচ্ছে অ্যানিম্যাল বেসড ভাইটামিন আর আরেকটা হচ্ছে plant based vitamin. That means যেসব ভাইটামিন অ্যানিম্যাল প্রোডাক্টস থেকে আসে সেটা হচ্ছে অ্যানিম্যাল বেসড, আর যেসব ভাইটামিন প্লান্ট বেসড বা উদ্ভিজ খাবার থেকে আসে সেটা হচ্ছে প্লান্ট বেসড ভাইটামিন। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য এবং ভবিষ্যতে যে রোগ হওয়ার সম্ভাবনা আছে সেটা যাতে কমে যায় সেজন্য কিন্তু ভাইটামিন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আমরা কিন্তু আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় একটু সিলেক্টিভলি কিছু প্লান্ট বেসড ভাইটামিন এবং কিছু অ্যানিম্যাল বেসড ভাইটামিন চুজ করতে পারি। আসুন এবার জেনে নেই কোনগুলো প্লান্ট বেসড ভাইটামিন এবং কোনগুলো অ্যানিম্যাল বেসড ভাইটামিন। ফার্স্টেই আসি প্রাণীজ ভাইটামিন কোনগুলো। দুধ, দই, চিজ, তৈলাক্ত মাছ, ডিম, ডিমের কুসুম। সো এই খাবারগুলো কিন্তু আমাদের আশেপাশে খুব অ্যাভেলেবল। সো আপনি প্রতিদিন এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় সবগুলো রাখতে না পারলেও অল্প পরিমাণে রাখতে পারেন। দই বলতে কিন্তু আবার মিষ্টি দই না, এটা অফকোর্স টক দই। আচ্ছা, এবার আসি প্লান্ট বেসড ভাইটামিন কোনগুলো। উদ্ভিজ ভাইটামিনের খুব সহজ একটা সোর্স হলো বিভিন্ন ধরনের বাদাম, বিভিন্ন ধরনের বীজ, বিভিন্ন ধরনের শস্যদানা। এটা ছাড়াও প্লান্ট বেসড অনেক অয়েল ইদানিং বাজারে কিনতে পাওয়া যায়, অর্গ্যানিক অয়েল, যেটাতে আপনি প্লান্ট বেসড ভাইটামিন পাবেন। ফর এক্সাম্পল এটা হতে পারে অলিভ অয়েল, এটা হতে পারে সিসাম সিড অয়েল বা বিভিন্ন ধরনের বাদামের তেলও কিন্তু পাওয়া যায়, যেটা আপনি স্যালাডের সাথে ড্রেসিং হিসেবে বা বিভিন্ন খাবারে অল্প করে মিক্স করে দিতে পারেন। এটা ছাড়াও বিভিন্ন শাকসবজি, ফল, টক জাতীয় ফল, এগুলোতে কিন্তু ভাইটামিন আছে।
এবং আমরা যদি একটু ক্লোজলি চিন্তা করি তখন আমরা দেখতে পাবো যে ভিটামিন এবং মিনারেলের চাহিদাটা পূরণ হওয়ার জন্য খুব সহজ সমাধান হচ্ছে বিভিন্ন ধরনের ফল এবং শাকসবজি। সায়েন্টিফিক্যালি বলা হয় যে পাঁচ রকমের শাকসবজি এবং পাঁচ রকমের ফল আপনি যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখেন, ইন that case আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যে পুষ্টি উপাদান হিসেবে ভিটামিন এবং মিনারেল থাকার কথা সেটা পরিপূর্ণভাবে নিশ্চিত হচ্ছে। শাকসবজির কথায় যদি আসি তাহলে বলবো আলু সবজি না, সো আলু বাদ দিয়ে অন্যান্য বিভিন্ন ধরনের যে কালারফুল শাকসবজি আছে সেটা আপনি আপনার খাদ্য তালিকায় অ্যাড করতে পারেন। যেসব সবজিতে পানি অনেক বেশি থাকে সেখানে ক্যালোরি অনেক কম থাকে, সো আপনি পানিযুক্ত সবজি আপনার খাদ্য তালিকায় অনেক বেশি যুক্ত করতে পারেন। অল্প আঁচে অল্প তেল মশলায় সবজিগুলোকে রান্না করতে পারেন। পাঁচ রকমের সবজির চাহিদা নিশ্চিত করা খুব ইজি, কারণ সবজির দাম তুলনামূলকভাবে অন্যান্য কি ফলমূল বা অন্যান্য যে কোনো খাবারের চেয়ে কম হয়। এবার ফলের কথায় যদি আসি, আমরা যখন বলছি যে প্রতিদিনের খাদ্য তালিকায় ভিটামিন এবং মিনারেলের পুষ্টি চাহিদা নিশ্চিত করার জন্য পাঁচ রকমের শাকসবজি এবং পাঁচ রকমের ফলমূল খেতে হবে, that means আপনাকে পাঁচ রকম শাকসবজি এবং পাঁচ রকমের ফলমূল। সো শাকসবজির কথা বললাম, ফলমূলের কথা যখন বলি বেশিরভাগ মানুষ যেটা বলে থাকেন যে আপু দাম বেশি কি করব, সেক্ষেত্রে আমি সাজেস্ট করি আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় একটা কলা রাখতে পারেন, একটা খেজুর রাখতে পারেন আর একটা লেবু রাখতে পারেন। সো লেবু যেহেতু টক জাতীয় একটা ফল, সো লেবুর রসটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক পরিমাণে বৃদ্ধি করবে। এবার আসি স্পেসিফিক্যালি মিনারেল বা খনিজের চাহিদা। এতক্ষণ আমরা ভিটামিন নিয়ে কথা বললাম এবং এটাও বললাম যে ভিটামিন এবং মিনারেলের চাহিদা পূরণ করার জন্য পাঁচ রকমের শাকসবজি এবং পাঁচ রকমের ফল, because এগুলো একটু available and easy to access. So এই সবগুলো খাবারের পাশাপাশি এবার যদি মিনারেলের কথা স্পেসিফিক্যালি বলি তাহলে স্পেসিফিক তিনটা মিনারেল বা খনিজ জাতীয় পুষ্টি উপাদান আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে: ক্যালসিয়াম, আয়রন এবং পটাশিয়াম। সো এখন আমি ওয়ান বাই ওয়ান বলবো যে কোন কোন খাবারে এই মিনারেল বা খনিজের মতো পুষ্টি উপাদানগুলো আছে। খুব ছোট করে যদি বলি যে কেন আসলে আমাদের মিনারেল বা খনিজ আছে এরকম খাবার খেতে হবে, এটার কারণ হচ্ছে আমাদের দাঁত এবং হাড্ডির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমাদেরকে মিনারেলযুক্ত খাবার খেতে হবে। সো ফার্স্টেই আসি ক্যালসিয়াম। ক্যালসিয়াম আছে এরকম খাবারের সোর্স খুব একটা বেশি নাই, আবার খুব একটা কমও না। So you have to choose it wisely. Number one, দুধ জাতীয় প্রোডাক্ট, that means দুগ্ধ জাতীয় প্রোডাক্টের মধ্যে ক্যালসিয়াম থাকে, সেটা দুধ হতে পারে, চিজ হতে পারে বা দুধ থেকে তৈরি যে কোনো খাবার। সেকেন্ডলি, সবুজ শাকসবজি এবং তেলযুক্ত মাছ, এই খাবারগুলোতে ভালো পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। এবার আসি আয়রন। আমরা জানি যে কেন আমাদের আয়রনযুক্ত খাবার খেতে হবে, because এটি আমাদের বডিতে লাল যে রক্তকণিকা আছে সেটা তৈরি করে। এবং আয়রনের অভাবে আমরা অনেকেই দেখি যে স্পেশালি নারীদের অনেক বেশি রক্তশূন্যতা তৈরি হয় এবং আমাদের বডিতে যে অক্সিজেন সাপ্লাইটা দরকার সেটাও কিন্তু আয়রন করে থাকে। That means আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় আয়রনযুক্ত খাবার রাখতে হবে। আসুন এবার জেনে নেই কোন কোন খাবারে আয়রন থাকতে পারে। গরুর মাংস এবং গরুর কলিজায় যদিও আয়রন থাকে, বাট এটাকে পরিমাণে যত আপনি কমিয়ে আনবেন ততই আপনার স্বাস্থ্যের জন্য ভালো। তাহলে সেফ অপশন কোনগুলো? আয়রনযুক্ত খাবারের সেফ অপশন হলো বিভিন্ন ধরনের বিচি জাতীয় খাবার, বিভিন্ন ধরনের বাদাম, শুকনো ফল যেগুলো আপনি বাসায় কোনো প্রিজারভেটিভ ছাড়া জাস্ট রোদে শুকিয়ে রাখতে পারেন। এটা ছাড়াও বিভিন্ন ধরনের শাকসবজি, ফলে তো আয়রন আছেই, এবং আস্ত শস্য দানা, that means লাল চাল, লাল আটা, because লাল চালের মধ্যে কিন্তু ফাইবার থাকে, ভাইটামিন থাকে, মিনারেল থাকে। Because ওই চালটাকে প্রসেসিং করে বাইরের যে লেয়ারগুলো আছে সেটাকে ফেলে দেওয়া হচ্ছে না। That means আপনি যদি লাল চাল খান, লাল আটা খান, লাল আটার রুটি বা এই জাতীয় খাবারগুলো যদি খান, তাহলে আপনার আয়রনের চাহিদা তো নিশ্চিত হবে। অ্যাট the same time প্রতিদিনের বিভিন্ন ধরনের উল্টাপাল্টা খাবার খাওয়ার ফলে আমাদের ইদানিংকালে যে কনস্টিপেশনের সমস্যা হয় বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হয়, সেটাও কিন্তু আপনি অনেক অংশে কমিয়ে ফেলতে পারবেন। এবার আসি পটাশিয়াম। পটাশিয়ামযুক্ত খাবার আমাদের হার্টকে অনেক বেশি সুরক্ষিত এবং স্বাস্থ্যকর রাখে। কোন কোন খাবারে পটাশিয়াম আছে? বিভিন্ন ধরনের শাকসবজিতে, ডাল, মাছ, মাংস, বাদাম, বীজ জাতীয় খাবার, এই খাবারগুলোতে পটাশিয়াম আছে। পটাশিয়ামের খুব সহজ একটা সোর্স হলো কলা, because আমরা খুব ইজিলি প্রতিদিনের খাদ্য তালিকায় একটা করে কলা রাখতে পারি। এই যে এতক্ষণ আমরা জানলাম যে ভিটামিন এবং মিনারেলযুক্ত খাবার আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে এবং এর সোর্সেসগুলো কী কী। বাট আরেকটা কথা খুব বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে আমরা যারা সুস্থ স্বাভাবিক মানুষ আছি, যাদের আন্ডারলাইং কোনো ডিজিজ কন্ডিশনস নাই, যাদের অন্য কোনো রোগ নাই, অসুখ নাই, তারা কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় নিজের বয়স, ওয়েট এবং সব কিছু মিলিয়ে একটা চার্ট করে এই খাবারগুলো পরিমাণ মতো রাখতে পারেন। কিন্তু আমাদের আশেপাশে অনেক মানুষ আছেন যাদের ডায়াবেটিস আছে, যাদের কিডনিতে সমস্যা আছে, যাদের ফ্যাটি লিভার আছে, হার্টে সমস্যা আছে, যে কোনো অসুখই যাদের আছে তারা ডাক্তারের সাথে পরামর্শ করে একটা ফুড চার্ট বানিয়ে নিতে হবে, because অনেক ডিজিজে অনেক খাবার খাওয়া যায় না। ফর এক্সাম্পল, যাদের কিডনিতে সমস্যা আছে, ক্রিয়েটিনিন লেভেল অনেক হাই, তারা কিন্তু ভাইটামিন অ্যান্ড মিনারেল যুক্ত এবং অন্যান্য আরও যে খাবার আছে যেমন প্রোটিন পরিমিত পরিমাণে খেতে হবে তাদেরকে। এবং এই যে খাবারগুলো এতক্ষণ বললাম সেগুলোও যদি ওনারা খেতে চান, সেক্ষেত্রে ওনাদের ক্রিয়েটিনিন লেভেল বা আদার যে কন্ডিশনসগুলো আছে সেটা দেখে ডক্টর একটা চার্ট ক্রিয়েট করে দিবেন, সে অনুযায়ী খেতে হবে। এবং যাদের কিডনি রোগ আছে বা আরও অনেক বিভিন্ন অসুখ আছে, তাদের কিন্তু খাদ্য তালিকা তৈরি করতে গেলে এই যে অনেক খাবারের নাম বলবা বললাম না, সেখান থেকে অনেক কিছু কমে যাবে, অনেক কিছু ওনারা খেতে পারবেন না। সো এই জিনিসটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে সুস্থ মানুষের জন্য এই খাবারগুলো অ্যাপ্লিকেবল, বাট যারা তাও পরিমিত পরিমাণে অফকোর্স খেতে হবে, কিন্তু যারা অসুস্থ তারা ডেফিনেটলি ডাক্তারের সাথে পরামর্শ করে ফুড চার্ট বানিয়ে পরিমাণ পরিমাণটা স্পেসিফিক্যালি ডিটারমিন করে তারপরে খাবেন। এখন আপনার মনে কোয়েশ্চেন আসতে পারে যে প্রতিদিনের খাদ্য তালিকায় কি শুধু ভাইটামিন অ্যান্ড মিনারেলযুক্ত খাবার রাখবো? Of course not. আমাদের ভালো শর্করা জাতীয় খাবার খেতে হবে, ভালো প্রোটিনযুক্ত খাবার খেতে হবে, ভালো ফ্যাট আছে এমন খাবার খেতে হবে, সাথে ভাইটামিন এবং মিনারেলকে রাখতে হবে অ্যান্ড পানি রাখতে হবে। পানি যদিও পুষ্টি উপাদান না, বাট এটা খুবই এসেনশিয়াল একটা তরল, যেটা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বা প্রতিদিনের জীবনযাত্রায় পরিমিত পরিমাণে পান করতে হবে। এবং আমার এই পেজে অনেকগুলো ভিডিও আছে যেখানে আমি শর্করা, প্রোটিন, ফ্যাট এগুলো নিয়ে আলাদা আলাদাভাবে কথা বলেছি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এত এত খাবার আমি কিভাবে বুঝবো বা কিভাবে খাদ্য তালিকায় অ্যাড করব। এটা একদিনে হবে না, বাট আপনি যদি ধীরে ধীরে অভ্যস্ত হন, এটা থেকে যদি আপনি মানসিক এবং শারীরিকভাবে একটু ভালো ফিডব্যাক পান, ইন that case আপনি খুব ইজিলি কিন্তু আপনার প্রতিদিনের জীবনযাত্রায় খাদ্য তালিকায় এই হ্যাবিটগুলো, এই খাবারগুলো অল্প অল্প করে অ্যাড করতে পারবেন। আমি একেবারে ওভারঅল যদি ফুড হ্যাবিট নিয়ে বলি, আমি বলবো যে আপনি প্রতিদিন লাল চালের ভাত খান, লাল আটার রুটি খান, বিস্কিট বা স্ন্যাক্স বাদ দিয়ে বাদাম বা বীজ এগুলো চা কফির সাথে খেতে পারেন। আর দুপুরে বা রাতে আপনার যে কারিটা দরকার হয়, তরকারি হিসেবে আপনি ডাল খেতে পারেন, বিভিন্ন ধরনের বিচি জাতীয় খাবার দিয়ে কারি রান্না করে খেতে পারেন, মাছ মাংসের পরিমাণটা কমিয়ে আনলেন, স্ন্যাক্স হিসেবে আপনি একটা সেদ্ধ ডিম খেতে পারেন, আর অবশ্যই পরিমিত পরিমাণে পানি পান করবেন। সো এই যে আপনি অল্টার করলেন, সাদা চাল থেকে লালে আসলেন, সাদা আটার রুটি থেকে লাল আটার রুটিতে আসলেন, বিস্কিট স্ন্যাক্স খাওয়া বাদ দিয়ে আপনি বাদাম খেলেন, বীজ খেলেন, ফল খেলেন, বিভিন্ন ধরনের শাকসবজিকে ডালের সাথে রান্না করলেন, সো আপনি মাংসের পরিমাণটা কমিয়ে আনলেন, তেলযুক্ত মাছ উইকে এক দুই দিন বা তিন দিন খেলেন। সো এইভাবে যদি আপনি অল্টার করে খান, স্ন্যাক্স হিসেবে আপনি মিল্ক খান বা মিল্ক থেকে তৈরি কোনো খাবার, ফর এক্সাম্পল টক দইয়ের সাথে আপনি এই যে বাদাম, বীজ, ফল মিক্স করে খেতে পারেন, সকালের নাস্তায় ওটস খেতে পারেন, লাল চিড়া খেতে পারেন। সো এগুলো যদি আপনি হ্যাবিট করে ফেলেন তাহলে কিন্তু আপনার জন্য এই ব্যাপারগুলো একেবারে ইজি হয়ে যাবে। আর ইদানিং কনস্টিপেশনের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেক বেশি বেড়ে গিয়েছে, because আমরা ফাইবারযুক্ত খাবার খাচ্ছি না। সো এই খাবারগুলোতে ফাইবার আছে, এগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে। আমরা যাতে ডায়েটের উপর ফোকাস না করি, ডায়েট কথাটা শুনলেই অনেক বেশি ভয় লাগে, বাট আপনি যদি চিন্তা করেন যে আমি একটা হেলদি ফুড হ্যাবিট ক্রিয়েট করব, এটা আপনার ফিউচার জেনারেশনের জন্য যেরকম ভালো হবে, আপনার নিজের জন্য ভালো হবে। আর এটা আসলে একদিনের ব্যাপার না, আপনাকে দিনের পর দিন হ্যাবিট ক্রিয়েট করতে হবে, এটাতে বিলিভ করতে হবে এবং এটার সাথে সাথে আপনার ওভারঅল লাইফস্টাইলটাকেও কিন্তু অনেক বেশি হেলদি করে তুলতে হবে। আর হেলদি লাইফস্টাইল কিন্তু আপনার প্রোডাক্টিভিটি অনেক বাড়িয়ে দিবে। আপনি যখন খাবারের তালিকায় পুষ্টিকর খাবার যুক্ত করবেন, রাতে যখন ঠিকমতো ঘুমাবেন, প্রতিদিন যখন একটু এক্সারসাইজ করবেন, উইকে যখন আপনি আড়াই ঘন্টার মতো টোটাল একটা এক্সারসাইজ করবেন, রাতে আর্লি ঘুমাবেন, আপনি পজিটিভ চিন্তাভাবনা করবেন, মানুষকে সাপোর্ট করবেন, ভালো কাজ করবেন, সব মিলিয়ে যখন আপনার লাইফটা অনেক বেশি ওয়েল অ্যান্ড ব্যালেন্সড হবে, তখনই কিন্তু আপনি এই যে ভালো ভালো খাবারগুলো খাচ্ছেন সেটার একটা পজিটিভ ইম্প্যাক্ট পাবেন। আর এটার মানে এটা না যে আপনি আপনার পছন্দের খাবার খাবেন না। আপনার প্রতিদিনের তিনটা মিল যদি হয়, তাহলে সেখানে যদি আপনি দুইটা মিল হেলদি রাখেন আর পছন্দের খাবার মাঝে মাঝে যদি বাইরে খান এবং ওয়ার্কআউট করে যদি আপনি ফ্যাটটা বার্ন করে ফেলেন, সেটা কিন্তু খুব একটা প্রবলেম ক্রিয়েট করবে না। Because আমি যাদেরকে সাজেস্ট করি অথবা আমার পার্সোনাল লাইফে আমি যেটা ফলো করি, আমি মাঝে মাঝে বাইরে খাই আমার পছন্দের খাবারগুলো, because এটা আপনার মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে। আর পছন্দের খাবার আপনি বাইরে খেলে দেখা যায় যে বাইরে যেসব জিনিসপত্র দিয়ে খাবারটা বানায় খুব একটা ভালো হয় না। সেম খাবারটাই আপনি হয়তো বাসায় বানিয়ে খেতে খেতে পারেন। ফর এক্সাম্পল, আপনার হয়তো সিঙ্গারা খুব প্রিয়, আপনি বাইরে থেকে সিঙ্গারা কিনে না এনে বাসায় সেটাকে খেতে পারেন, তাহলে বাইরের চেয়ে এটা একটু হেলদি হয়। যদিও একেবারেই ডিপ ফ্রাইড প্রোডাক্ট হেলদি না, বাট বাইরে যে এই যে ভালো তেলের মধ্যে ভাজা খাবার আমরা পাই না, সেটার তুলনায় বাসায় বানিয়ে খাওয়া যে কোনো খাবারই ভালো। সো কোনো খাবার যদি মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে, সেটা অফকোর্স আমাদের মানসিক স্বাস্থ্যকে ভালো রাখে। আমার ক্ষেত্রে কফি খুব ভালো কাজ করে। যেমন আমি একেবারে রিয়েল যে কফিটা আছে বিন থেকে ক্রিয়েট করা হয় সেটা খেতে পছন্দ করি। সো আমি বাইরে গেলে যখন মিটিং থাকে আমি অলওয়েজ একটা কফি অর্ডার করি। সো এটা আমার পছন্দের খাবার, এটা আমার প্রোডাক্টিভিটি বাড়িয়ে দেয়, আমাকে অনেক বেশি মানসিকভাবে ভালো রাখে। আমি শিওর যে আপনাদের এরকম কোনো পছন্দের খাবার আছে যেটা খেলে হয়তো আপনি মেন্টালি অনেক ভালো ফিল করেন। এর মানে এটা না যে আমরা এই খাবারটা বাদ দিয়ে দিব, বাট আমরা এক্সারসাইজ করব, ঘুমাবো ঠিক মতো, একটা বা দুইটা মিল অনেক হেলদি রাখবো, but at the same time এটাও খেয়াল রাখতে হবে যে যেই খাবারটা আমাদের মানসিকভাবে সুস্থ রাখে বা মানসিকভাবে আমাদেরকে একটু ভালো ফিল করায় সেই খাবার খাওয়া আমরা বাদ দিব না, মাঝে মাঝে খাবো এবং সাথে সাইমালটেনিয়াসলি এক্সারসাইজ করব, ঠিকমতো ঘুমাবো এবং পুষ্টিকর খাবারগুলো খাদ্য তালিকায় রাখবো। সবাই ভালো থাকবেন। I will see you in the next video.